রবিবার আনুমানিক দুপুর 2টো নাগাদ bishnupur সাংগঠনিক জেলা BJP দলীয় কার্যালয়ে লোকসভা নির্বাচনের আগেই সোশ্যাল মিডিয়ার কর্মীদের নিয়ে একটি বৈঠক করলেন bishnupur সাংগঠনিক জেলা BJPর সভাপতি তথা ওন্দা বিধানসভার বিধায়ক অমরনাথ শাখা। আবারও জানিয়ে রাখবো, সামনেই রয়েছে লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচন কোন স্ট্র্যাটেজিতে এগিয়ে যাবে, সোশ্যাল মিডিয়ার যে সমস্ত কর্মীরা রয়েছে তাদের কি কাজ করতে হবে, সেই সংক্রান্ত বিষয়গুলি নিয়ে একেবারেই লোকসভা নির্বাচন পূর্বে একটি পর্যালোচনা এবং সাংগঠনিক আলোচনা হলো। এই আলোচনায় উপস্থিত হয়েছিলেন bishnupur সাংগঠনিক জেলা BJPর সভাপতি তথা ওন্দা বিধানসভার বিধায়ক অমরনাথ শাখা সহ BJPর অন্যান্য যে সমস্ত নেতৃত্বরা রয়েছে, সেই নেতৃত্বরা একে একে সোশ্যাল মিডিয়ার কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিতে থাকেন। আগামী লোকসভা নির্বাচনে তাদের কি ভূমিকা থাকবে, তারা কি কাজ করবে, সকলকেই উত্তরীয় পরে একেবারে বরণ করে নেওয়ার পাশাপাশি তাদেরকে এই সোশ্যাল মিডিয়া সম্বন্ধে এবং দল সম্বন্ধে একাধিক বিষয়ে তাদের মূল্যবান বক্তব্য তাদের কাছে পৌঁছে দেওয়া হয়। উপস্থিত হয়েছিলেন জেলা সভাপতি সহ অন্যান্য BJP নেতৃত্বরা।